সুরা আল বাকারা দুই নয়। তিনি পৃথিবীতে যা কিছু আছে সবই তোমাদের জন্য সৃষ্টি করেছেন। এরপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন এবং সেটিকে সাত আসমানে সুবিন্যস্ত করেন। আর তিনি সর্ববিষয়ে সর্বজ্ঞ। সংক্ষিপ্ত ব্যাখ্যা: আল্লাহ তা'আলা মানুষের কল্যাণের জন্যই পৃথিবীর সমস্ত কিছু, পানি, মাটি, ফসল, পশু, খনিজ, বাতাস, দিনরাত, নদী-সাগর সৃষ্টি করেছেন। এরপর আল্লাহ আকাশের দিকে মনোযোগ দেন এবং আকাশকে সাত স্তরে বা সাত আসমানে সাজান। প্রতিটি আসমানের আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে। এই আয়াত মানুষকে আল্লাহর নেয়ামত ও কুদরতের কথা স্মরণ করিয়ে দেয়, যেন তারা তার প্রতি কৃতজ্ঞ হয় এবং তার নির্দেশ মান্য করে। শেষে বলা হয়েছে, আল্লাহ সবকিছুর জ্ঞান রাখেন। মানুষের দৃষ্টিতে ক্ষুদ্র কিংবা গোপন কিছুই আল্লাহর অজানা নয়।